missha essence sunscreen, এটা ফর্টি ফাইভ, এটা আমি ইউজ করছি।
প্রথমে আমি বলে দিই, এটা কোনো প্রমোশনাল ভিডিও না, যেহেতু আমি একজন ছোট ইউটিউবার, আমি এখনও পর্যন্ত প্রমোশনাল ভিডিও করি না বা করতেছি না।
essence এর এটা আমি ইউজ করছি প্রথম, বাট এটার রিভিউ আমি দিতেছি কারণ এটা আমি দেড় মাস ইউজ করছি। তো এটা হোয়াইট কাস্ট দেয় না, এক হিসেবে ভালো। আর দ্বিতীয়ত হচ্ছে এটা খুব অল্প পরিমাণে থাকে, প্রাইস অনুযায়ী সানস্ক্রিন যতটুকু থাকার কথা খুব কম পরিমাণে থাকে, মানে এক মাস মনে হয় কোনো রকম এক মাস যাবে আর কি, যারা রেগুলার রিঅ্যাপ্লাই করে করে বারবার দেয়। এটা কোনো অয়েলি ভাব করে না, এটা ভালো, স্কিনের সাথে একদম অ্যাবজর্ব হয়ে যায়। আর এটা আজকে আনলাম, ওইটা যেহেতু আমার শেষ প্রায়, তো এটা আনছি হচ্ছে missha aqua, যেটা aqua missha aqua sunscreen, এটা হচ্ছে এসপিএফ ফিফটি প্লাস আর এটা হচ্ছে S P F forty five. Fifty plus যেটা, এটা আনছি, আমার মনে হলো যে এটা থেকে এটা ইউজ করা ভালো। আর আমার মনে হয় missha সবগুলো সানস্ক্রিনই ভালো। আর এটাও আমি চেক করে নিয়েছিলাম যে এটা কীরকম হোয়াইট কাস্ট দেয় কিনা। সানস্ক্রিন ইউজ করে যদি বোঝা যায় আসলে জিনিসটা ভালো লাগে না, তা আমি এটা আপনাদেরকে সুবিধাতে দেখা দিতেছি। তো একটু কাছ থেকে দেখা দিতেছি, লাইট দিয়ে দেখেন, কোনো রকমের মানে বোঝাই যায় না কোনো কিছু দিছি যে না, ভালো দুইটাই, কোনো অয়েলি স্টিকি এরকম কিছু না।
missha aqua আর essence এই দুইটা ইউজ করে আমার কাছে খুবই ভালো লাগে, মানে এই দুইটা সানস্ক্রিন আমার কাছে ভালো লাগছে ইউজ করে।